ইতালি প্রবাসী ভাই বোনেরা, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে থাকবে ইতালি ভাষা শেখার জন্য কিছু শব্দ এবং কিছু বাক্য। আপনারা সকলে আজকের সম্পূর্ণ ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন। আর বিশেষ করে আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা আসবেন তারা সকলে ইতালিয়ান শব্দার্থগুলো শিখে নেবেন, কারণ মানে কথা বলা শেখার জন্য অসংখ্য শব্দের প্রয়োজন হয়। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। প্রথমেই কিছু শব্দ আছে, তারপর বাক্য আছে। প্রথম শব্দটি আছে আসো, মানে কাউকে বলতেছি চলে আসো, সেই ক্ষেত্রে আমরা বলবো দাই। দাই মানে হচ্ছে আসো। সো ভিউয়ার্স, একটু বোঝার চেষ্টা করুন। আর আসা, আসা যেটাকে আমরা বলে থাকি কাম, এটাকে আমরা বলবো ভেনিরে। ভেনিরে মানে হচ্ছে আসা। আর কাউকে যখন আমরা বলবো যে আসো, চলে আসো, সেই ক্ষেত্রে আমরা বলবো দাই। দাই মানে আসো, আর ভেনিরে মানে হচ্ছে আসা। দেন এখানে আছে যাওয়া। যাওয়া এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আন্দারে। আন্দারে মানে হচ্ছে যাওয়া। ভেনিরে আসা, আন্দারে যাওয়া। তারপর আছে কি অল্প। অল্প এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পকো। পকো মানে হচ্ছে অল্প। আবার যদি কখনো বলার প্রয়োজন হয় যে একটু, একটু, সেটাকে আমরা বলবো উন প। উন প মানে একটু বা সামান্য। আবার অল্পকে বলবো পকো। আর বেশি বা অনেক বা খুব এগুলা বোঝাতে গেলে আমরা বলবো মোলতো। মোলতো মানে অনেক বা বেশি, বেশি। তারপর আছে কি খোলা। কোন একটা জিনিস খোলা, এই খোলাকে আমরা বলবো আপ্রিরে। আপ্রিরে মানে খোলা। সেটা এখন একটা বোতলের মুটকি খোলাই হোক বা একটা দরজা খোলাই হোক বা একটা গাড়ি গাড়ির দরজা খোলাই হোক, যেটাই খোলা হোক আমরা বলবো আপ্রিরে। তারপর আছে বন্ধ করা। বন্ধ করা এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো স্পেনিয়েরে। স্পেনিয়েরে মানে হচ্ছে বন্ধ করা। আপ্রিরে খোলা, স্পেনিয়েরে বন্ধ করা। এরপর আছে ডান। ডান বলতে আমরা বলি না রাইট, রাইট সাইড, তো ডান পাশ। এই ডান পাশ এটাকে আমরা বলবো দেস্ত্রা। দেস্ত্রা মানে হচ্ছে ডান।
আর লেফট, লেফট বা বাম, যেটাকে বলে থাকি বাম পাশ, এটাকে আমরা বলবো সিনিস্ত্রা। সিনিস্ত্রা, সিনিস্ত্রা মানে বাম পাশ, দেস্ত্রা মানে ডাইন পাশ। আসলে এখানে ডাইন পাশ বা ডাইন দিকে শুধু এটাই না, ডাইন বাম, আমরা লেফট রাইট বলি, এটাকে আমরা বলবো সিনিস্ত্রা দেস্ত্রা। দেন আছে সামনে। সামনে এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে দাভান্তি। দাভান্তি মানে হচ্ছে সামনে। পিছনে, পিছনে বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিয়েত্রো। দিয়েত্রো মানে হচ্ছে পিছনে। দাভান্তি সামনে, দিয়েত্রো পিছনে। এরপর আছে উপরে। উপরে বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো সোপ্রা। সোপ্রা মানে হচ্ছে উপরে। এখন নিচে বোঝাতে আমরা কি বলবো? নিচে বোঝাতে আবার আমরা ইতালিয়ান ভাষাতে বলবো জু। জু, জাস্ট জু বললেই আমরা বুঝবো যে সে নিচে বলছে, বা আমাদের যদি কখনো বলার প্রয়োজন হয় নিচে, সেক্ষেত্রে আমরা বলবো জু। এরপর আছে কি অপেক্ষা। দেখুন অপেক্ষা বা অপেক্ষা করা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো আসপেত্তারে। আসপেত্তারে। তো যারা একদম নতুন তাদেরকে আমি একটা কথা বলি, প্রায় ভিডিওতে আমি বলে থাকি যে এই শব্দগুলোকে স্ক্রিনশট মেরে রাখবেন, তারপর গ্যালারি থেকে দেখে দেখে বারবার দেখলে মুখস্থ হয়ে যাবে। আর একবার ভাই ভিডিও দেখলে মানে ভাষা শেখা যায় না বা মুখস্থ করা যায় না, আপনি যত ইন্টেলিজেন্টই হন। এই যে আমার ভিডিওটা দেখে যাচ্ছেন, ভাবতেছেন সব শব্দ মুখস্থ, সেটা কখনো হয় না। হয় খাতায় লিখে রাখবেন, নয়তো মোবাইলে স্ক্রিনশট মেরে দেখে রেখে রাখবেন, আর ভিডিওগুলোও দেখবেন। তো এখন কিছু বাক্য শেখাবো। কাউকে ধরুন বলতেছি আপনি উঠুন বা তুমি ওঠো, সেই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি তিয়ালচি। তিয়ালচি মানে হচ্ছে তুমি ওঠো বা আপনি উঠুন। কি বলবো? তি আলচি, তুমি উঠে পড়ো বা তুমি ওঠো, আপনি উঠুন, একই বিষয়গুলা। তারপর ধরুন আমি এইভাবে বলতেছি যে তুমি তাড়াতাড়ি ওঠো বা আপনি তাড়াতাড়ি উঠুন, সেটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে তি আলসি প্রেস্তো। তি আলসি প্রেস্তো মানে হচ্ছে আপনি তাড়াতাড়ি উঠুন বা তুমি তাড়াতাড়ি ওঠো। এখন তি মানে হচ্ছে আপনি বা তুমি, আমরা বলি না আপনি বা তুমি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো তি। আলচি মানে হচ্ছে উঠে পড়া। এখন তি আলচি আপনি উঠে পড়া, এটা বাক্য না। তি আলচি আপনি উঠে পড়ুন।
প্রেস্তো মানে হচ্ছে শীঘ্রই বা দ্রুত। শীঘ্রই বা দ্রুত এটা বলতে আমরা মানে এটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো প্রেস্তো। তি আলচি প্রেস্তো, আপনি তাড়াতাড়ি উঠে পড়ুন বা আপনি তাড়াতাড়ি জেগে উঠুন, এমনটা বোঝানো হয়। এরপর ধরুন আমি বলতেছি, মানে একটাই বাক্যকে তিন ধরনে বলা যায়, আরও বেশি ধরনে বলা যায়, বাট তিনটা ধরন এখানে দিয়েছি আমি। যেমন আপনি খুব তাড়াতাড়ি উঠুন, কাউকে বলি না তুমি তাড়াতাড়ি ওঠো, তুমি খুব তাড়াতাড়ি ইমার্জেন্সি উঠে পড়ো। তো এই ক্ষেত্রে আমরা বলবো তিয়ালসি মোলতো প্রেস্তো। তিয়ালসি মোলতো প্রেস্তো মানে হচ্ছে তুমি খুব তাড়াতাড়ি ওঠো বা আপনি খুব তাড়াতাড়ি উঠুন। তো আমরা পরবর্তী ধাপে যে বাক্যটা রেখেছি সেটা দেখব। যেমন তুমি একটু অপেক্ষা করো, তো আমাকে উঠতে বললো, আমি বলতেছি তুমি একটু অপেক্ষা করো। তো এটা বলতে গেলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে তু আসপেত্তি উন প। তু আসপেত্তি উন প মানে তুমি একটু অপেক্ষা করো। তু আসপেত্তি মানে তুমি অপেক্ষা করো বা আপনি অপেক্ষা করেন বা তুই অপেক্ষা করে, একই বিষয়গুলা। তু আসপেত্তি, তু মানে তুমি, আসপেত্তি মানে অপেক্ষা করো। উন প, উন প মানে একটু। তু আসপেত্তি উন প, তুমি একটু অপেক্ষা করো। ভাই এখানে কি আর কিছু বোঝার আছে বা বোঝানোর আছে? আমার মনে হয় না এরপরেও আর কিছু শিখিয়ে দিতে হবে। দেন আমাদের এখানে আছে, কাউকে আমি বলতেছি তুমি গাড়িতে অপেক্ষা করো, মানে সে ধরুন আমি ফুড ডেলিভারি দিতে যাব, তো তাকে নিয়ে যাব। সো নিয়ে যাওয়ার পর তাকে গাড়িতে রেখে আমি পার্সেলটা দিতে গিয়েছি। তো আমি বলতেছি তো আসপেত্তি ইন লাউতো, তো আসপেত্তি ইন লাউতো, তুমি গাড়িতে অপেক্ষা করো। এখন তু আসপেত্তি মানে তুমি অপেক্ষা করো, তু আসপেত্তি ইন লাউতো মানে গাড়ির ভিতরে এমনটা বোঝানো হয় বা গাড়িতে। তাহলে তু আসপেত্তি উন লাউত ইন লাউতো, তুমি গাড়িতে অপেক্ষা করো। এরপর কাউকে আমি বলতেছি অনুগ্রহ করে দরজাটা খুলেন, অনুগ্রহ করে দরজাটা খুলেন বা অনুগ্রহ করে দরজাটা খুলে দেন। সেই ক্ষেত্রে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে apri la porta per favore। Apri la porta per favore মানে দয়া করে দরজাটা খুলে দেন বা অনুগ্রহ করে দয়া দরজাটা খুলে দেন, এমনটা বোঝানো হয়। সো ভিউয়ার্স, এখানে পরবর্তী বাক্যটি রেখেছি, এই দরজা বন্ধ কেন? কাউকে আমি প্রশ্ন করলাম যে এই দরজাটা বন্ধ কেন, সেই ক্ষেত্রে আমাদের আমাকে বলতে হবে perché questa porta è chiusa। Perché questa porta এ কিউজা। এখন কিভাবে বুঝলেন যে পেরকে কুয়েস্তা পর্তা এ কিউজা মানে এই দরজাটা বন্ধ কেন? এখন বুঝ আমরা বুঝেছি কেন, পেরকে মানে হচ্ছে কেন, আমরা যে যে বলতেছি কেন এটাকে আমরা বলবো পেরকে। আর কুয়েস্তা মানে এই, কুয়েস্তা বা কুয়েস্তো মানে এই, তাহলে পেরকে কুয়েস্তো কেন এই, পর্তা মানে দরজা, পেরকে কুয়েস্তো পর্তা কেন এই দরজা, এ কিউজা মানে বন্ধ করা বা বন্ধ, তার মানে পেরকে কুয়েস্তা পর্তা কেন এই দরজা, কিউজা বন্ধ। সো আমরা পরবর্তী বাক্যটি রেখেছি। কাউকে ধরুন জিজ্ঞাসা করতেছি, ইংরেজিতে আমরা বলি how is your salary, বা বাংলাতে আমরা বলি তোমার বেতন কত। কিন্তু ইতালিয়ান ভাষাতে আমরা কি বলবো সেটা তো আমরা জানি না। ইতালিয়ান ভাষাতে আমরা কারোর বেতন জিজ্ঞাসা করলে আমরা এইভাবে বলবো কুয়ালে ইল তুও স্তিপেন্দিও, কুয়ালে ইল তুও স্তিপেন্দিও মানে তোমার বেতন কত। এখন কুয়ালে ইল তুও মানে তোমার কত, স্তিপেন্দিও মানে বেতন, তার মানে তোমার বেতন কত। এখন আমাকে জিজ্ঞাসা করলো যে আমার বেতন কত, আমি বললাম যে আমার বেতন এক হাজার ইউরো, আমার বেতন এক হাজার ইউরো। তো আমাকে বলতে হবে কি ইল মিও স্তিপেন্দিও, ইল মিও স্তিপেন্দিও আমার বেতন এ দি মিললে ইউরো, ইল মিও স্তিপেন্দিও এ দি মিললে ইউরো, আমার বেতন এক হাজার ইউরো। ভাই এখানে মানে ভাষা মানে কঠিন কিছু না, কঠিনভাবে ভাবলে কঠিন, আর যদি প্রতিনিয়ত আপনি নিজে একটু একটু করে শেখেন, মানে রেগুলার একটু প্র্যাকটিস করেন, দেখবেন খুব সহজে আয়ত্ত করতে পারবেন। সো আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।